চলতি আসরে আইপিএল এর অন্যতম সফল ফ্র্যাঞ্চাইজি চেন্নাই সুপার কিংসের একেবারে ভরাডুবি অবস্থা। কয়েক ম্যাচ বাকি থাকতেই এবার তারা সবার আগে টুর্নামেন্টের লিগ পর্ব থেকে বিদায় নিয়েছে। এমনকি আইপিএলে প্রথমবার ঘরের মাঠ পিচকে টানা পাঁচ ম্যাচ হারের নজির তৈরি করেছে মহেন্দ্র সিং ধোনির দল। গতকাল চেন্নাই একদম তীরে গিয়ে তরি ডুবিয়েছে। বিশতম ওভারে নাটকীয়ভাবে ম্যাচ হেরেছে দুই রানে। এদিন চিন্নাস্বামী স্টেডিয়ামে আগে ব্যাট করতে নেমে স্বাগতিক রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে দুইশো তেরো রান তোলে। তাদের পক্ষে কোহলি সর্বোচ্চ তেষট্টি। লক্ষ্য তাড়া করতে নেমে তরুণ ওপেনার মহাত্রে চুরানব্বই এবং রবীন্দ্র জাদেজা সাতাত্তর রানে প্রায় জয়ের দ্বারপ্রান্তে ছিল চেন্নাই। তবে আসর থেকে ইতিমধ্যে বিদায় নিশ্চিত করা দলটির ইনিংস দুশো এগারো রানে থামে। দুই রানে এই হারে ধোনি দায় করেছেন অনেকেই। সেই দিকে নেমে আট বলে বারো রান নিলেও দলের জন্য তখন বিগ হিটারের প্রয়োজন ছিল। শিবম ডুবেকে রেখে সেই সময় ক্রিজে এসেছিলেন ধোনি, কিন্তু অভিজ্ঞ এই তারকা ঠিক ব্যাটে বলে মেলাতে পারলেন না। তার আউটের পর ডুবে নেমে তিন বলে আট রান করেন। ম্যাচ শেষে হারের দায়ভারও নিজের কাঁধে নিয়েছেন চেন্নাইয়ের অধিনায়ক। শেষ কয়েক ওভারে প্রয়োজনীয় রান নেওয়ার তাগিদেই আমি নেমেছিলাম, ফলে আমার আরও কয়েকটি শট মারা উচিত ছিল এবং চাপ কমানো উচিত ছিল, তাই এই হারের জন্য আমি দায় নেব।